ভাইয়া ভালো আছেন আছি তো আচ্ছা মোনা ভাই আপনার কিছু বলছেন মনা কই না তো এত না আমার কিছু কয়নি আশ্চর্য না তারে বলিয়াছিলাম আপনার কি কী করেছো কতক্ষণ আগে এই তো পাঁচ মিনিট আগে পাঁচ মিনিট তো এই পাঁচ মিনিট যাইতে দাও ভাইয়া আর কাছে আপনার কোনো কাম আছেনি নি কাম তোমার কাছে কই মনে ভরে না তো থাকতাম পারে না কোনো কাম

তখন আপনি আমার খবর দিতে পারবেন না আর তো শ্যুটিং কিসের শুটিং ভাইয়া কালিকা নাটকের শ্যুটিং আজকে রাইতে আমি চলে যাইলাম তো ফার্স্ট দিনের শুটিং তিন দিন আপনার আউটডোর আর দেড় দিন ইনডোর আর আধা বেলার সাথে বলছি আরে রেস্ট লেভেল লাইক এই জন্য বাবি দেখলাম যে পাঁচ দিন তো এলাকায় থাকুম না তো বাইয়া যদি আরে খুঁজে কোনো কামের লাইক তখন বাইয়া যদি খুঁজি না পায় তখন রাগ করবো না গেলেই যে গেলাম ઓ શૂટિંગ ની જી ભાઈ અચ્છા અચ્છા ઠીક છે દુઆ કરીએ ના જી